আমাদের বিশালগড় ফায়ার স্টেশনে একটা স্পেশাল খবর আছে যে শেখেরকোট বাজারের মাঝখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা এখানে যাই, গিয়ে দেখলাম যে একটা বাইক নাকি একটা মহিলার বাড়ি দিয়ে গেছে গিয়া। আহ, মহিলাটার নাম হলো রাখি দেবনাথ, খুব সিরিয়াস।
বাইকের নাম্বার জানা গেছে?
কোন জায়গাতে পৌঁছেছেন?
আমরা বিশালগড় সাব ডিভিশন হসপিটালে পৌঁছাইছি।
বাইকের নাম্বার?
ও, বাইকের নাম্বারটা পাওয়া গেছে T R zero three L eight double six zero.
মহিলা কি কোনো গাড়িতে ছিল না রাস্তায় ছিল?
এটা তো রাস্তার মধ্যে আছে সম্ভবত, রাস্তা বাইকে বাড়ি দিচ্ছে, রাস্তার মধ্যে হইব।